Uefa champions লিগের ফাইনালে আজ একে অপরের বিপক্ষে মাঠে নামছে আসরটি চোদ্দ বারের চ্যাম্পিয়ন Real Madrid এবং একবারের চ্যাম্পিয়ন borussia dortmund. ইংল্যান্ডের ওয়েম্বলি স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত একটায়। কেমন হতে পারে ম্যাচটি, কারা আজকের ম্যাচে ফেভারিট থাকতে পারেন, তা নিয়ে আমাদের এই বিশেষ আয়োজন। আমি মোস্তাফিজুর রহমান প্রান্ত আছি আপনাদের সঙ্গে, আর আমার সঙ্গে আজ রয়েছেন একজন আর্সেনাল ফ্যান, টিবিএস এর senior staff correspondent Shanur Rabbani. Shanur, কেমন আছেন আর্সেনাল ছাড়া চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল দেখে?
মানে আপনি প্রথমেই বলে দিলেন যে আমি আর্সেনাল ফ্যান, আপনি নিজে হচ্ছেন ম্যান ইউনাইটেড ফ্যান। সো আমরা দুজন একটা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল নিয়ে কেন আমাদের কি ওই অকাত হয়েছে কথা বলার?
এক্স্যাক্টলি, কারণ আমাদের চ্যাম্পিয়ন্স লিগ আছে। আপনাদের কি চ্যাম্পিয়ন্স লিগ আছে?
না, আমাদের একটা ফাইনাল তো খেলার অকাত হয়েছে, চ্যাম্পিয়ন্স লিগ তো হয় না।
চ্যাম্পিয়ন্স লিগ আছে তাহলে?
এখন দুটো টিমই ফাইনাল খেলছে, সো সেই অনুযায়ী হ্যাঁ বলতে পারেন, but still I I don't know. মানে আমাদের এখানে মেইন যেটা আলোচনা সেটা হচ্ছে যে আমাদের টিমগুলো কিভাবে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে ওঠার যোগ্যতা আবার অর্জন করতে হবে।
রাইট।
ম্যান ইউনাইটেডের সেটা অবশ্য পরের বিষয়, আগে তাদের ছাদ ঠিক করা লাগবে, ওখান থেকে বৃষ্টি পড়লে পানি চুয়ায় পড়ে, সো সেটা আরো মানে ইম্পর্টেন্ট বিষয়।
আজ শানুর পুরো রোস্ট করার মুড নিয়ে আমার এই শোতে এসেছে।
না না, আমি আমি জাস্ট অনেস্টলি বলছি যে লাইক আপনি Real Madrid এর স্টেডিয়ামটা দেখেন আর আপনাদের ওল্ড ট্রাফোর্ড দেখেন, তাহলে আপনি তফাৎ পেয়ে যাবেন যে দুটা ক্লাবের এখন কে কোথায় আছে।
অলরাইট,
আর ডর্টমুন্ডের কথা যদি আমরা বলি তাহলে আমরা জানি ডর্টমুন্ডের স্টেডিয়ামটা, দের ইয়েলো ওয়াল, দুটাই কিন্তু মানে খুবই নাম করা, রাইট? ওদের ওয়াল আছে আর আপনাদের আছে ছাদ।
আপনারা বেটার স্টেডিয়াম নিয়েই থাকেন, ম্যাচের রেজাল্ট আপনাদের লাগবে না, ট্রফিও লাগবে না। বাট আমি যেটা আজকের প্রশ্নে একটু ঢুকি, টপিকে একটু ঢুকি, Real Madrid কে আপনি কি বলবেন? চ্যাম্পিয়ন্স লিগের একটানা খেলেই যাচ্ছে, হয় সেমি, না হয় ফাইনাল, না হয় চ্যাম্পিয়ন, না হয় রানার আপ, একটার পর একটা ডমিনেট করেই যাচ্ছে চ্যাম্পিয়ন্স লিগে। তাদের এই এক্সট্রা চ্যাম্পিয়ন্স লিগের পাওয়ারটা কোথা থেকে আসে?
Yeah, the, uh, the Real Madrid Cup বা the Real Madrid tournament বা the Real Madrid trophy, যেটাই বলেন না কেন সবকিছু তাদের নামেই দিয়ে দেওয়া উচিত। এতবার তারা জিতেছে, মানে এখন কত আমি লাস্ট মনে আছে যখন তারা লা ডেসিমার জন্য একটু স্ট্রাগল করছিল, হ্যাঁ ইয়া, এটার পরে একবার যখন জিতা শুরু করলো, once they won La Decima, এরপর থেকে now they're up to fourteen and ফিফটিন্থটা জিততে পারে ফাইনালে against Dortmund.
অনেক বছর একটা গ্যাপ ছিল,
They are massive favourites. মানে আমি যদি ওভারঅল টিমের লাইন আপ থেকে শুরু করে ট্যাকটিক্যালিও বলি, সব দিক থেকে Real Madrid এগিয়ে আছে। Dortmund have had a very subpar season in the league. তারা মানে চ্যাম্পিয়ন্স লিগ স্পটের জন্য লাস্টে কোনো মতে ফিনিশ করেছে, that too because of UEFA coefficient.
Right?
পাঁচটা টিম নিয়েছে Bundesliga থেকে, পাঁচটা টিম নিয়েছে সেরিয়া থেকে, সো ওই কারণেই কিন্তু তারা আসতে পারছে next Champions League, unless they win it this time. আমি যদি কোয়ালিটির দিক থেকেও বলি, ইউনো Real Madrid অনেক এগিয়ে, এক্সপিরিয়েন্সের দিক থেকেও এগিয়ে আছে। They've got Champions League winners, and not just Champions League winners, players that have won it four times or more.
So this is the difference between the two teams. ফাইনালে কিভাবে খেলতে হয়, ভালো খেলতে হয়, সব দিক থেকে রিয়াল মাদ্রিদের অভিজ্ঞতা আছে and you just can stop this attack. মানে ভিনিসিয়াস, রড্রিগো, দেন বেলিংহ্যাম, ওরা যদি কাজ না করে, দেন ওই যে আমরা লাস্ট ম্যাচে দেখলাম হসেলু এসে he can save them and Valverde score করতে পারে।
Even Valverde can goal,
আপনার মিডফিল্ডে দেখেন Toni Kroos, he can create something out of nothing. Luka Modric is still playing, he can score. So
Camavinga can long range shoot নিয়েও গোল দিতে পারে।
কামাভিঙ্গা, শুয়ামেনি দুজনের কথাই বলতে হয়। So they have so many options, এত বেশি fire power, it's hard to stop them.
Right, আমি একটু Dortmund নিয়ে যদি স্পেশালি কথা বলতে চাই, এবার লিগে Dortmund বেশ স্ট্রাগল করেছে তাদের ম্যাচগুলো জিততে, তাদের চ্যাম্পিয়ন্স লিগের স্পটটা নিতে, কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে ডর্টমুন্ডটা কিন্তু এবার বিশেষ করে এই সিজনে কিন্তু একদমই ডিফারেন্ট একটা ব্রিড।
হুম হুম
আপনি যদি দেখেন Dortmund death of group of ডেথে পড়েছিল, সেখানে তাদের গ্রুপে ছিল পিএসজি, এসি মিলান এবং নিউ ক্যাসেল। সেখান থেকে তারা এগারো পয়েন্ট নিয়ে গ্রুপ টপার হয়ে রাউন্ড অফ সিক্সটিনে জায়গা করে নেয়। এরপর রাউন্ড অফ সিক্সটিনে তারা কিন্তু পিএসভিকে দুই লেগ মিলে তিন এক গোলে হারিয়েছে। আমরা যদি এরপর কোয়ার্টার ফাইনালে যাই, সেখানে তারা হারিয়েছে স্প্যানিশ জায়ান্ট অ্যাথলেটিকো মাদ্রিদকে। তারা কিন্তু দুই লেগ মিলে পাঁচ চার গোলে অ্যাথলেটিকো মাদ্রিদকে হারিয়েছে এবং সেমিফাইনাল লাস্ট পিএসজিকে দুই শূন্য গোলে তারা হারিয়েছে। ডর্টমুন্ডের এই যাত্রাটা আপনি কিভাবে দেখছেন?
I would say মানে আসলে এক ভাষায় যদি বলি, it's been a bit of a fairy tale, একটা শব্দ যদি বলি। বাট ফেরি টেল জার্নি ছাড়াও আপনি ডর্টমুন্ডের ওভারঅল এবারে Champions League পারফরমেন্সটা অ্যান্ড লিগের পারফরমেন্সটা দুটো মিলালে আপনি দেখবেন যে তারা অনেক বেশি reliant on their attackers saving their day. তারা যদি সেভাবে ম্যাচ কন্ট্রোল করতে না পারে, it's all about their attackers trying to create something out of nothing. Against Atletico Madrid সেটাই হয়েছে, ইভেন এগেনস্ট পিএসভি সেটা হয়েছে। In the group of death যেটা বলা হচ্ছে, সেখান থেকেও they relied on their attackers to save them up until the semifinals, যেখানে we saw what Hummels did and also Schlotterbeck, তাকেও ক্রেডিট দিতে হয়। Both of them formed a very good combination. Um, a few players যাদের নাম নিতে হয়, ইয়ান ম্যাটসন চেলসি থেকে আসছে লোনে, left back, yeah, he is doing very well.
লোনে, right,
Jadon Sancho on loan from Manchester United. So সেখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার টেন হ্যাগ কতটা বড় ফ্রড, আর এখানে একটা প্রপার ম্যানেজারের আন্ডারে Jadon Sancho কি করতে পারে।
is doing great. Even Karim Adeyemi রয়েছে না, that's the difference between German league and English league. That's the difference between German league and English league.
না, এটা তো আপনার চ্যাম্পিয়ন্স লিগের পারফরমেন্স,
এটা Champions League, হ্যাঁ, বাট ডর্টমুন্ডের হয়ে স্যানচো যে খেলাটা খেলছে, ডেফিনেটলি আমরাও নেক্সট টাইম ওটা নিয়ে এসে আবার বিক্রি করে দিব।
তার পারফরমেন্স কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে মূলত। <laughs> Yeah, you're not getting him. So ওটাই আসলে বোঝায় যে টেন হ্যাগ কোথায়, এন্ড দেখা যাক কি করে। Anyways,
wait a minute, just একটু ইন্টারাপ্ট করি। আর্টেটার চেয়ে টেন হাগের ট্রফি কিন্তু বেশি।
ওটা থাকতে পারে, ফর how long সেটাও দেখবো।
আর্টেটা, আচ্ছা আর্টে আর আর্টেটার জন্য আর্সেনালের কোচ কবে হয়েছিল?
টেন চাকরি থাকে কয়দিন? হ্যাঁ, সেটা আরো আগে হয়েছে।
কত বছর আগে?
It's been four years, but
Four years. R ten হাগ ইউনাইটেডের কোচ হয়েছে কত বছর হয়েছে?
it's been two years.
তো দুই বছরে আর্টেটার থেকে বেশি ভালো ট্রফি জিতে ফেলেছে।
Yes, একটা ক্যারাবাও কাপ জিতে এটা যদি if you want to একটা energy cup drink, হ্যাঁ হ্যাঁ F A Cup is the one trophy, ওদিক থেকে বললে fine.
Oh come on, F A Cup, F A Cup, right? And then what Arsenal won?
We've won Community Shields. আমরাও যদি দেখি, we are also going to start, if you're gonna start counting Carabao Cups, আমি দুইটা Community Shield count করব।
Wow, what a trophy! <laughs>
I'm not letting that go.
It's okay, that's Arsenal standard.
We can all be shameless if we want.
We can understand. We can understand that's Arsenal standard. No worries.
না, eighty-nine points is our standard and it'll be better.
All right. তারপর তারপর no E P L trophy, right?
এটা তো ম্যান সিটিকে you wouldn't win the F A Cup final যদি আমরা এইরকম ইজি না করে দিতাম।
That's our strength.
That's not your strength.
<laughs>
এটা আপনারা you should be thanking Arsenal যে আর্সেনাল thank you, তোমরা সিটিকে লাস্ট আটটা ম্যাচে যেই পরিমাণ পুশ করেছো এটার জন্য ওরা লাস্টে গিয়ে they got tired and মানে পেপ গার্ডিওলাও got crazy by the end of the last match.
We just crashed them.
হ্যাঁ,
All right, আমরা আজকের টপিকে যদি একটু ফিরি, চ্যাম্পিয়ন্স লিগের টপিকে, ডর্টমুন্ডের কথা আপনি বলছিলেন।
সো ডর্টমুন্ডের যে ব্যাপারটা, আমি like when I see the names, Adeyemi is one of the names that you're talking about, uh, Julian Brandt, Sabitzer, another player, uh, Man United পনেরো মিলিয়নে কিনতে পারতো, but you know Ten Hag being the genius he is, সে রেখে দিয়েছে।
Julian Brandt, Sabitzer, yeah. Hello.
সো মানে পিএসজি পিএস পিএসজি বলছি, পিএসজি না, এখানে Dortmund, পি মানে ডর্টমুন্ডের আমরা যদি ওভারঅল পারফরমেন্স দেখি in the Champions League, they've exceeded expectations. মাত্র একটা ম্যাচ হেরেছে in the last ten games, and অন্যদিকে Real Madrid have won every single match.
Right. Right, আমরা যদি একটু Real Madrid এর রোড টু ফাইনালটা যদি একটু দেখে আসি, Real Madrid গ্রুপ পর্বে ছয় ম্যাচের মধ্যে ছয়টাই তারা জিতে আঠারো পয়েন্ট নিয়ে তারা রাউন্ড অফ সিক্সটিনে যায়।
Hmm
সেখানে আরবি লাইপজিগকে, জার্মান ক্লাবকে দুই এক দুই লেগ মিলিয়ে দুই এক গোলে হারিয়ে তারা কোয়ার্টার ফাইনালে চলে যায়। সেখানে তারা মুখোমুখি হয় ম্যানচেস্টার সিটির, পেপ গার্দিওলার সিটির। সেটা চার চার দুই লেগ মিলে চার চার গোলে ড্র হওয়ার পর টাই ব্রেকে গিয়ে চার তিন গোলে Real Madrid জিতে তারা সেমিফাইনালে চলে যায়। সেখানে তাদের তারা মুখোমুখি হয় বায়ার্ন মিউনিখের, দুই লেগ মিলে চার তিন গোলে বায়ার্নকে হারিয়ে তারা ফাইনালে চলে যায়। Real Madrid স্পেসিফিকলি আমি যদি বলি, প্রতিবারই তারা যখনই ফাইনালে উঠছে কিংবা চ্যাম্পিয়ন হচ্ছে কিংবা সেমিতে উঠছে, তারা বিগ গানসগুলোকে হারিয়েই কিন্তু তারা এখানে আসছে। মানে তাদের পর যে ক্লাবগুলোকে সবচেয়ে বড় ধরা হয় তারা কিন্তু সেই ক্লাবগুলোকে হারিয়েই এই ফাইনালে উঠে।
hmm
প্রতিবারই আমরা সেটা দেখছি। আমরা আগেও দেখেছি চেলসিকে টানা হারিয়েছে, সিটিকে হারিয়েছে, লিভারপুলকে হারিয়েছে, পিএসজিকে হারিয়েছে, সবগুলোকে হারিয়ে কিন্তু তারা ফাইনালে গিয়ে ম্যাচটা জিতে নেয়।
hmm
Real Madrid মানে চ্যাম্পিয়ন্স লিগ হলে Real Madrid এর কি হয়ে যায়?
yeah special powers, যেটা মানে বলতে গেলে ওদের প্লেয়ারদের যে এক্সপিরিয়েন্স আছে চ্যাম্পিয়ন্স লিগ জিতার, সেটা কাজ করে। They're the Australia of football, right? যে Australian world tournaments, you can never count them out. Real Madrid the same. In world tournaments, মানে in U C Ls, you can never count them out. And ওভাবে করে আমরা যদি দেখি Real Madrid এর প্লেয়ারদের experience plus quality and this sort of tournaments are usually won on attacks. যাদের অ্যাটাকটা ভালো থাকে, you can create something out of nothing, তারাই ইউজুয়ালি জিতে। অ্যান্ড রিয়াল মাদ্রিদের অ্যাটাকটা is one of the best in the world like.
But Dortmund কিন্তু এই এইবার এই মৌসুমে আমরা দেখেছি কাউন্টার কিন্তু বেশ শক্তিশালী,
হ্যাঁ, Dortmund যদি আপনি বলেন ওভাবে করে, তারা হচ্ছে গরিবের Real Madrid, মানে যেভাবে করে তারা উঠেছে, Real Madrid is Real Madrid, Dortmund have been গরিবের Real Madrid because they've relied on their players counter attacking or they've relied on their attackers up until the semi-final, যেটা বললাম যে they displayed a good defensive performance plus the goal post was the man of the match because আমরা দেখেছি যে record number of times goal পোস্টে মেরেছে P S G and then they couldn't uh, you know go through. So for Dortmund, আমি বলবো যে they need to rely on luck and uh, hope that uh, a little miracle happens. Real Madrid somehow, যেটা আমরা দেখলাম যে ম্যান সিটির সাথে ম্যান ইউনাইটেড জিততে পারলে, why not Dortmund should take inspiration যে হ্যাঁ এরকম মানে
রাইট? এখান থেকে অ্যাকচুয়ালি আর্সেনালের ইন্সপিরেশন নেওয়া উচিত, কিভাবে চ্যাম্পিয়ন্স লিগেও ভালো খেলা যায়, কিভাবে লিগও জেতা যায় প্রেশারের মধ্যে থেকেও। আমি যদি একটু আজকের ম্যাচে Real Madrid এর প্রবাবল একাদশটা যদি একটু দেখে আসি, গতকালই কার্লো অ্যানচেলত্তি কনফার্ম করেছেন Real Madrid এর একাদশটা বেসিক্যালি হবে চার তিন এক দুইতে। সেখানে কোর্তোয়া কিন্তু ব্যাক করছেন এবার, লুনিনের একটু ফ্লু আছে, তিনি স্কোয়াডের সাথে ট্রাভেল করেনি।
হুম
কোর্ত আমি যদি রিয়াল আজকের প্রবাবল একাদশটা দেখি, কোর্তোয়া রয়েছে, রাইট ব্যাকে রয়েছে কারভাহাল, সেন্টার ব্যাকে রয়েছে নাচো রুডিগার এবং লেফট ব্যাকে ফার্লান মেন্ডি অ্যান্ড সেন্টারে যে ক্রুস অ্যান্ড ভালভার্দে অ্যান্ড একদম ডিফেন্সিভ মিডে কামাভিঙ্গা। এরপরে ঠিক উপরে অ্যাটাকিং মিডে রয়েছে বেলিংহাম। এরপরে দুই উপরে স্ট্রাইকার আমি যদি দেখি, wing base striker basically Rodrigo and Vinicius Junior.
হুম
রিয়ালের টিমে কোর্তার ইনক্লুশনটা আপনি কিভাবে দেখছেন, কতটা ইম্প্যাক্ট পড়বে? লুনিন এই পুরো সিজনটাই তো লুনিনের উপর ভর করেই ফাইনাল উঠলো, সাডেন এখন কোর্তোয়ার ইনক্লুশনটা কিভাবে দেখছেন?
Is he a Champions League winner or not? He is a Champions League winner and first choice goalkeeper at the end of the day.
Definitely he is,
So
and injury থেকে ব্যাক করে তিনটা ক্লিন শিট পেয়েছে আবার।
yeah, and also you look at some of the names in defense, Carvajal, Nacho, Rudiger, Mendy. That's literally like their first choice defense. বলতে গেলে মিলিটাও ছাড়া, এডার মিলিটাও Al and Alaba ছাড়া, হ্যাঁ।
আলাবাও নেই,
Uh, but overall, I would say that it's a lineup that they'd, they'd be happy with. এটা যদি তারা নামাতে পারে, and uh, I'll wonder যে এখানে অ্যাকচুয়ালি কামাভিঙ্গাই স্টার্ট করবে নাকি শুয়ামেনি স্টার্ট করবে।
শুয়ামেনির প্রবাবলি ইনজুর্ড অ্যান্ড আজকের ম্যাচটা নাও খেলতে পারে, একটা পসিবিলিটিস আছে।
হুম আচ্ছা, সো সেটা হলে it will be a big loss for them because Tchouameni has an excellent record. ও যখন Real Madrid এর হয়ে এই সিজনে খেলেছে, Real Madrid haven't lost a game, মানে রড্রির যে রেকর্ডটা ছিল, ইয়া, সো তো ওরকমই একটা জিনিস।
অ্যাবসলিউটলি, সেটা তো আমরাই ভেঙে দিয়েছি, মানে ম্যানচেস্টার ইউনাইটেড, রাইট?
সো Him missing in this match could be a sign of hope for Dortmund, and সেটা একটা তাদের কাজে দিলেও দিতে পারে। But as long as Vinicius Junior is there for Real Madrid, he is their main player. আর অনেক হাইপ আছে, হ্যাঁ, অনেক হাইপ আছে জুড বেলিংহ্যাম নিয়ে।
What about Jude Bellingham? Hype?
I would say যে
He's one, he's one of the top scorer in Europe.
I would say that Real Madrid এই সিজনে আমি যদি রিয়াল মাদ্রিদের ফ্যানদেরও জিজ্ঞেস করি, I'm pretty sure they'll say Vinicius has been our best player, most important player.
Definitely.
Vinicius is probably, in my eyes, uh, the lead contender for the Ballon d'Or, unless ইউরোতে বেলিংহ্যামের টিম ইংল্যান্ড যদি কিছু জিতে যায়।
Say, I'm just uh, uh, একটু ইন্টারাপ্ট করি। ব্রাজিলের হয়ে ভিনিসিয়াস জুনিয়র কোপা জিতলে পারলো না, অ্যান্ড ইংল্যান্ডের হয়ে ইউরো জিতে নিল বেলিংহাম। কার পসিবিলিটি বেশি?
অ্যাবসলিউটলি, তখন চোখ বন্ধ করে Bellingham will be, yeah yeah but then দুটো টিমের একটা টিমও যদি না জিতে, তখন আসলে কে এগিয়ে থাকবে?
definitely euro and কোপার উপরে ডিপেন্ড করছে যে কে ব্যালন ডিওরটা পাবে। Yeah.
And let's say Real Madrid don't win the Champions League, তখন কে এগিয়ে থাকবে? So it'll be a very interesting.
But not any Arsenal player, I can ensure you that.
Not any Man United player either.
<laughs>
<laughs> Top টেনেও থাকবে না, আর্সেনালের প্লেয়ার থাকতে পারে।
আমরা যদি আমরা যদি একটু ডর্টমুন্ডের প্রবাবল একাদশটা যদি দেখে আসি, Dortmund বেসিক্যালি চার দুই তিন এক ফরমেশনে খেলবে।
হুম
তাদের গোলকিপার কোবেল অ্যান্ড রাইট ব্যাকে রেডসেন, সেন্টার ব্যাকে হুমেলস, স্লটারবেক অ্যান্ড ইয়ান ম্যাটসেন লেফট ব্যাকে। আমি যদি একটু সেন্টার মিডটা দেখি, টু ফরমেশনে যে খেলবে এমরে কান অ্যান্ড সাবিৎজার, ওপরে সেন্টারে খেলবে ইউলিয়ান ব্রান্ট অ্যান্ড রাইটে খেলবে কারিম আদিয়ামি অ্যান্ড লেফটে জাদান স্যানচো অ্যান্ড ওপরে নান আদার দ্যান ফুলক্রুক। সো Dortmund টিমটা কিন্তু বেশ অ্যাটাকিং। আপনি দেখেন যে আমরা যদি মিড থেকে স্ট্রাইক পর্যন্ত দেখি, আদিয়ামি, ব্রান্ট, স্যানচো, ফুলক্রুক চারজনই একদম গোল স্কোরার অ্যাটাকিং মিড। এর পেছনে ঠিক রয়েছে সাবিজার অ্যান্ড can, who can মানে যে কোনো জায়গা থেকে বল তার পাস দিতে পারে তাদের স্ট্রাইকারের কাছে। কি মনে হয় স্কোয়াডটি দেখে?
Yeah, it's it's a good good attack. মিডফিল্ডে আমি মনে করি যে খানিকটা লাইট তারা, যদি এই মিডফিল্ডটাই খেলানো হয় আজকে, Brandt will have to help out in midfield a lot as well, along with Sabitzer and Emre Can. R উইঙ্গের দিক থেকে I'm not sure Marco Reus isn't in this lineup, so it will be Reus's final match for Dortmund.
No, not yet.
ও কি স্টার্ট করে or is he coming off the bench, সেটা দেখার বিষয়। I hope to see যে রয়েসের আজকে একটা ভালো পারফরমেন্স হোক। অনেক ফুটবল রোম্যান্টিকরা চায় যে সে যেন তার ডর্টমুন্ডের ক্যারিয়ারটা ভালোভাবে শেষ করতে পারে। One club man so far Marco Reus. আর কোনো বড় টুর্নামেন্টের সময় আসলেই he either gets injured or something or the other happen, so চরম ব্যাড লাক তার পুরো ক্যারিয়ার জুড়েই।
Right
Just one of those players that neutral fans seem to enjoy a lot. আমার তেমন কোনো, I have nothing for or against him, but সেটা একটা adds a little feather to the final.
right আপনি রয়েসের কথা বলছিলেন শেষ ম্যাচ ডর্টমুন্ডের হয়ে, কিন্তু ওইদিকে তো টনি ক্রুসেরও শেষ ম্যাচ রিয়াল মাদ্রিদের হয়ে। So
Not just for Real Madrid, in his career, মানে তার ক্যারিয়ারের it will be his fine.
club career, Euro will be his last, right?
হ্যাঁ, he is retiring, yeah yeah so ইউরোর পরে he is he is done.
So right,
So ওই দিক থেকে হ্যাঁ, Both of these are German players. <laughs> এটা মাথায় রাখতে হবে। So it's a farewell for these two German, uh, I would say, legends. রয়েসকেও legends এর কাতারেই ফেলা যায়, but Toni Kroos definitely one of the best midfielders of this generation. আমরা লুকা মডরিচকে ব্যালন ডি'অর জিততে দেখেছি, সেটা অনেকে বলতে পারে যে তার একটা ক্যারিয়ার অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডের মতো।
বেসিক্যালি ওইটাতে হেল্প করেছিল কিন্তু ক্রোয়েশিয়ার রেজাল্টটাও।
Yeah, absolutely. But uh, Toni Kroos has been equally as fantastic, if not more, uh, than Luka Modric in his time at Real Madrid, and uh, what he's done for the club, whatever he's won, and living on such a high.
Very true, very true.
মানে এখনো টনি ক্রুসের যে লেভেল আছে, he could play for any any world's best team.
And a European club, let alone M L S or Saudi League.
Hmm But I'm I'm happy যে সে লাস্টে ম্যানচেস্টার ইউনাইটেডে যে নিজের ক্যারিয়ারটাকে ধ্বংস করতে যাচ্ছে না, like Casemiro's done.
<laughs> যাচ্ছে না কোথাও।
So I'm happy that he's not done that.
It's okay. ধ্বংস থেকে যদি ওরা ভালো নিজেদের ক্যারিয়ার আরো ডেভেলপ করতে পারে, আরো নিজেদের ব্যাংক account ভরতে, আরো নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট যদি ভরতে পারে, that's fine, that's absolutely fine with it.
হুম না, I think he's learned যে রিটায়ারমেন্টে যাওয়াই better, মানে নিজের সেলফ রেসপেক্টটা রেখে রিটায়ারমেন্টে যেতে পারছি।
আমি যদি আজকের ম্যাচের একটা বোল্ড প্রেডিকশন করতে বলি শানুর, আজকের ম্যাচে একটা বোল্ড প্রেডিকশন,
তো বোল্ড প্রেডিকশন তো অবভিয়াসলি যেহেতু favourites Real Madrid, if Dortmund can somehow win in penalties, let's say if this match goes all the way, it's somehow one one till the final whistle, one twenty minutes or two two, and then আমরা পেনাল্টিসে একটা ডর্টমুন্ডকে জিততে দেখতে পারি।
আর যদি বোল্ড না হয় normal prediction.
It could be a very one-sided final. মানে Real Madridকে I could see them absol- absolutely thrashing Dortmund.
Very true.
Like মানে if Real get the first goal and Dortmund have to try and attack, তখন I could see Real smashing them four nil, three one, four one, who knows? তিন চারটা গোল দিয়ে দিতে পারে Real Madrid. But Dortmund's at, uh, defense did well in the semi-final. So Hummels and Schlotterbeck উপরে অনেক আশা ভরসা আছে Dortmund ফ্যানদের।
Thank you Shanur আমাদের সাথে জয়েন করার জন্য। হোপফুলি আর্সেনাল আবারও যদি চ্যাম্পিয়ন্স লিগ কখনো ফাইনালে উঠে, আপনার পার্সোনালি আমি আপনাকে একটু অন্যভাবে ইনভাইট করব।
ইনশাল্লাহ next season.
<laughs> Thank you.
Thank you.
কি মনে হয় Real Madrid কি পনেরো বারের মতো চ্যাম্পিয়ন্স লিগের ট্রফিটি উঁচিয়ে ধরতে পারবে, নাকি Dortmund দ্বিতীয়বারের মতো এই চ্যাম্পিয়ন্স ট্রফিটি উঁচিয়ে ধরে রয়েসকে একটা সুন্দরভাবে বিদায় জানাতে পারবে? সেটা জানতে হলে অপেক্ষা করতে হবে ম্যাচ শেষ হওয়ার অবধি। টিল then সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মোস্ট ইম্পর্টেন্টলি টিবিএস এর সঙ্গে থাকুন।